আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি সুপারি বাগান দেখাইছিলাম। তো ওই সুপারির বাগানে আমি একটা কথা বলছিলাম যে আপনাদেরকে আমি একটা সুপারির একটি বাগান দেখাবো যেখানে লটকো লাগানো হয়েছে। আপনারা দেখেন, এই যে সুপারি গাছ, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে মাঝখানে লটকো, ঠিক এরকম সেম পজিশনে ওই যে ওখানেও লাগানো হয়েছে, ঠিক এরকম সব জায়গায়। ওই যে ওখানে একটা লাগানো হয়েছে, এখানে লাগানো হয়েছে, পুরো বাগানটাতে এভাবে সুপারি, এই সুপারির মাঝখান থেকে মাঝখান দিয়ে লটকো লাগানো হয়েছে। এই লটকো লাগানোর কারণ একটাই, এই লটকো লাগানোর কারণে হয় কি, আপনার এই গাছের মাঝখানে কোনো প্রকারের সবজি বা কোনো কিছু আবাদ হবে না। কারণ এই যে সুপারির পাতাটা দেখেন, সুপারির পাতাটা পুরো জমিটাতে ছায়াযুক্ত করে ফেলে। তো এই ছায়াযুক্ত করার কারণে এখানে অন্য কোনো ফসল হয় না, সেজন্য এখানে লটকো লাগানো হয়েছে। আপনারা যারা এরকম নতুন ভাবে সুপারি বাগান করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আমাকে ছোট ভাই হিসাবে বা বড় ভাই হিসাবে যেভাবেই দেখেন এই কথাটুকু অবশ্যই রাখবেন, সুপারি বাগানের মাঝখান দিয়ে লটকো লাগাবেন। এই যে দেখেন, এখানে লাগা হয়েছে লটকো, এইখানে লটকো লাগাইছি, দু একটা কলা গাছ আগে ছিল আর কি। এই যে লটকো, এই যে লটকো লাগাইছি। এখানে আরো কিছু সুপারি গাছ রয়েছে। আমাদের এরকম অনেক সুপারি গাছ আছে যেগুলো আমরা পরবর্তীতে জমির আশেপাশ দিয়ে লাগাই দেবো, কারণ সুপারিতে প্রচুর পরিমাণে লাভ রয়েছে। এখানে কিছু পেয়ারা গাছও আছে, নিম গাছ আছে, নিম গাছ, এই যে নিম গাছ, দেশি নিমের গাছ এখন বিলুপ্ত প্রায়। তারপর দেখেন আমাদের এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা নিমের গাছ এখানে রয়েছে। আমি মনে করি এটা আমার অনেক বড় একটা সম্পদ, কারণ এই গাছ এখন পাওয়া যায় না, এই গাছ আপনারা পাবেনও না, খুব কম পাবেন। বিভিন্ন নার্সারিতে যাবেন, দেখবেন যে প্রচুর পরিমাণে অনেক গাছ আছে, কিন্তু নিমের গাছ একটা বা কোনো গাছে নাই, টোটালি নাই। এই যে আপনাদের যে লটকোর কথা বলছি আমি, এই লটকো গাছটা এখানে যে লাগানো হয়েছে, এই লটকো গাছটা লাগানোর কারণে আমরা এখানে যখন সার প্রয়োগ করবো, এখানে যখন এই যে দেখেন এই সুপারি গাছে, এই সুপারি গাছটাতে যখন আমরা সার প্রয়োগ করব, এতটুকু জায়গা জুড়ে কিন্তু সারটা প্রয়োগ করবো, রাউন্ড করে এখানে সার প্রয়োগ করবো, ঠিক ঠিক এইখানে আমরা এরকম রাউন্ড করে সার প্রয়োগ করবো। তো এই চারটা সুপারি গাছ, একটা দুইটা, এটা মারা গেছে, এখানে আমরা অন্য একটা সুপারি গাছ লাগাবো। এই চারটা সুপারি গাছে যখন আমরা সার প্রয়োগ করবো, এই চারটা সুপারি গাছের সারটা এই লটকো গাছটাতে, লটকো গাছটা টানবে। তো লটকো গাছটা টানার কারণে এখানে আপনাদের কোনো প্রকারের কোনো সার দিতে হবে না, শুধু কীটনাশক দিতে হবে এবং ম্যানসার স্প্রে বা এমন কোনো স্প্রে করে দিতে হবে, কারণ এই যে পাতাগুলো, লটকো গাছের পাতাগুলো খুব পোকা খেয়ে ফেলে। থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের বাগান, খামার সবকিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই লটকো গাছ।